কৃষি শিক্ষা ষষ্ঠ শ্রেণী। তো এটা হচ্ছে বার্ষিক পরীক্ষা সাজেশন দেবো যে তোমাদের কি কি পরীক্ষায় আসবে, আর তোমাদের টোটাল মার্ক হচ্ছে 50-এর মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, সেখানে পাবা 10, এবং অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন লিখতে হবে তোমাদের, সেটাই তোমরা পাবা 10, এই হচ্ছে 20, এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 2টি, ঠিক আছে। এটা হচ্ছে 20, তাহলে কত হচ্ছে 30, 20 30 40, আর 5টা হচ্ছে তোমাদের টিক চিহ্ন থাকবে, আর 5 নম্বর হচ্ছে তোমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টোটাল 50 মার্কের পরীক্ষা হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিই প্রতিবেদন বলতে কি, তোমাদের একটা রচনার মতন একটি প্রতিবেদন লিখতে হবে যে কৃষি ও জলবায়ু কাকে বলে, এটা নিয়ে একটি প্রতিবেদন লেখো, ঠিক আছে। রচনার মতন লিখতে হবে প্রতিবেদন। তো এরকমভাবে একটি প্রতিবেদন আসবে, তো এটা তোমরা পড়ে নিও। তারপরে আমরা হচ্ছে এখান থেকে দেখাবো চতুর্থ অধ্যায় থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত, ঠিক আছে, মানে 6 অধ্যায় পর্যন্ত দেখাবো। সিলেবাসে এটা আছে, আর যাদের সিলেবাসে অন্যান্য অধ্যায় আছে তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে ওখানে মেসেঞ্জারে গিয়ে বলবা যে আপু আমার এই অধ্যায় বার্ষিক পরীক্ষায় আছে, কারণ বাংলাদেশে সব সিলেবাস তো এক না, এক এক স্কুলে এক এক রকম সিলেবাস, তো যাদের সিলেবাস অন্যরকম তারা আমাকে ওইখানে গিয়ে মেসেজ দেবে, ফেসবুক পেজে গিয়ে আমি মেসেঞ্জারেই উত্তর দিয়ে দেবো। দেখো এখানে আছে যে জলবায়ু ও আবহাওয়া কি, ঠিক আছে, এরকম কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে, কি বা কাকে বলে প্রশ্ন আসবে, এবং টিক চিহ্ন কিন্তু তোমাদের মাত্র 5টা আসবে। তো এখানে এই যে প্রশ্নটি কমপ্লিট করবা, তারপরে বা আবহাওয়া জলবায়ু নিয়ে একটি প্রতিবেদন লেখো, ঠিক আছে, এরকম কিন্তু একটা প্রতিবেদন আসতে পারে, তো তোমরা রিডিংগুলো পড়লে অ্যান্সারগুলো পেয়ে যাবা, ঠিক আছে। তারপর তোমাদের এই যে অ্যাসাইনমেন্টগুলো আসবে যে এরকম এরকম আকারে অ্যাসাইনমেন্ট আসবে, তো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করবা, অ্যাসাইনমেন্ট আকারে কিন্তু আসবে তোমাদের। তারপরে আমরা নেক্সটে চলে যাব। না, এই যে দেখো এখানে আছে কৃষিকাজে আবহাওয়া ও জলবায়ুর গুরুত্ব, এখানে গুরুত্ব, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, বা গুরুত্ব লেখো একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, বা তোমাদের বলবে এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো, ঠিক আছে। তোমরা এগুলো রিং করে অ্যান্সারটি কমপ্লিট করে নিও। তারপর দেখো এখানে এই যা এখানে এই কাজটি করে নিও, এগুলো কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট আকারে পরীক্ষায় আসবে, তোমাদের লিখে দিতে হবে। তারপরে বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু কেমন, ঠিক আছে, যে কেমন দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, তো এগুলো তোমরা কমপ্লিট করে নিও, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাই। তারপর দেখো এখানে আছে মাটি, পানি ও জলবায়ুর ভিত্তিতে কৃষি পরিবেশ অঞ্চল কেমন হয়, এই যে কেমন হয় একটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে, বললো যে একটা প্রশ্ন এসে গেলো, এটা তোমাদের লিখতে হবে, তো তোমরা এগুলো কমপ্লিট করে নিও। তবে দেখো এখানে আছে বাংলাদেশের মানচিত্রে কৃষি পরিবেশের অঞ্চলগুলো 5টি বৃহত্তর অঞ্চলে ভাগ করো, তো এটা তোমাকে বলতে পারে অ্যাসাইনমেন্ট আকারে যেটা লিখে দাও, তো তখন তোমরা এটা কমপ্লিট করবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখানে দেখো আরেকটি আছে যে বাংলাদেশের মানচিত্রে বন্যাপ্রবণ, জলোচ্ছ্বাসপ্রবণ ও অতি খরাপ্রবণ অঞ্চল চিহ্নিত করো, এটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট লিখতে দিবে তোমাদের, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি যেগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো শূন্যস্থান, ডান বাম মিলকরণ, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসে না, তো সেজন্য আমি দেখাবো না। অন্যান্য স্কুলে হয়তো আসতে পারে, তো এগুলো আমাদের এখানে বা আশেপাশে কিছু বোর্ডে আসে না। তো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার এবং 2 নাম্বার, এবং বর্ণনামূলক প্রশ্ন তোমাদের পরীক্ষার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট 1 নাম্বার এবং 2 নাম্বার, ঠিক আছে। আর এখান থেকে যে টিক চিহ্নগুলো আছে, টিক চিহ্ন 1 নাম্বার ইম্পর্টেন্ট, 2 নাম্বার ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু পরীক্ষায় মাত্র 5টা টিক চিহ্ন আসবে, ঠিক আছে। আর এখান থেকে 3 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে সৃজনশীল প্রশ্ন তোমাদের মাত্র 2টি আসবে, 2টি করতে হবে, ঠিক আছে। এখানে এই 1 নাম্বার সৃজনশীলটি 100% ইম্পর্টেন্ট এবং এখানে যে 2 নাম্বার সৃজনশীল প্রশ্ন আছে এটাও ইম্পর্টেন্ট, বাট 1-এর থেকে 2-এর থেকে 1 নাম্বার মানে প্রথমটা বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাবো পঞ্চম অধ্যায়। এখানে আছে কৃষি উৎপাদন কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা এগুলা রিডিং করলে অ্যান্সার পেয়ে যাবো কৃষি উৎপাদন কি বা কাকে বলে। তারপর দেখো উদ্যান ফসলের পরিচিতি ও অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে বলো, এই যে এখানে সম্পর্কে বলো লিখলে একটা প্রশ্ন হয়ে গেলে, রিডিং করলে অ্যান্সারগুলো পেয়ে যাবা, ঠিক আছে। তোমাদের এই বিষয়ে প্রশ্ন আসবে এবং বলতে পারে যে অ্যাসাইনমেন্ট লেখো। দেখো এখানে আছে বাংলাদেশের জন্মে এমন ফল, শাকসবজি ও ফুলের তালিকা তৈরি করে, এটা নিয়ে কিন্তু তোমাদের একটা অ্যাসাইনমেন্ট লিখতে বলতে পারে পরীক্ষার খাতায়, ঠিক আছে। এগুলো কমপ্লিট করে নেবে, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তো আমি যা যা দিব তা তা 100% কমপ্লিট করবা। তারপর এখানে দেখো আরেকটি আছে যে মাঠ ফসলের পরিচিতি অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে লেখো। এই যে এগুলো পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে বা বর্ণনামূলক প্রশ্ন আকারে আসতে পারে বা তোমাদের অ্যাসাইনমেন্টে লিখতে হতে পারে। তো আমি যা যা দিব এগুলো পড়লেই তোমাদের 100% পরীক্ষা কমন পড়বে। তারপর এখানে বলা হয়নি এমন কয়েকটি মাঠ ফসলের নাম লেখো, এটা ইম্পর্টেন্ট না, এগুলো করা লাগবে না, আমি যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলো দেখাবো। স্ক্রল করে নিচে চলে যাই, দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে এখানে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট যে টবে কি কি শাকসবজি চাষ করা যায় তার একটি তালিকা তৈরি করে, এগুলো কিন্তু অ্যাসাইনমেন্ট আকারে পরীক্ষায় আসে। তারপরে আছে টমেটো উৎপাদনের পদ্ধতি কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এই রিডিংগুলো পড়লে এর মধ্যে উত্তরগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে বা অ্যাসাইনমেন্ট আকারে এগুলো আসবে পরীক্ষায়। তারপরে আছে টমেটো রোগ ও পোকা দমন কিভাবে করে, এরকম একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে সংক্ষিপ্ত আকারে বা বর্ণনামূলক প্রশ্ন আকারে। তারপরে যে এইরকম আকারে অ্যাসাইনমেন্ট আসবে পরীক্ষায়, যে টবে বা বাড়ির আঙিনায় টমেটো চারা হাতে কলমে রোপণ করে নিয়মিত পরিচর্যা করলে অগ্রগতি শিক্ষককে জানাতে হবে। তো এরকম আকারে একটি অ্যাসাইনমেন্ট পরীক্ষা আসবে তোমাদের, কিন্তু পরীক্ষায় অ্যাসাইনমেন্ট আসবে। আমি যেগুলো দিচ্ছি সেগুলো কমপ্লিট করবা, এই যেটা কমপ্লিট করবা, এগুলো কিন্তু পরীক্ষায় অ্যাসাইনমেন্ট আকারে আসে। তারপর আমরা নেক্সটে চলে যাব, যে এখানে আছে যে এই যে পাঙ্গাস চাষের গুরুত্ব সম্পর্কে বলো, এখানে যদি আমি বলো দিয়ে দিই তাহলে কিন্তু এটা প্রশ্ন হয়ে যাচ্ছে সংক্ষিপ্ত আকারে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, দেখাবো এখান থেকে কোন কোনগুলো ইম্পর্টেন্ট।
এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার এবং বর্ণনামূলক প্রশ্ন 1 নাম্বার এবং 3 নাম্বার ইম্পর্টেন্ট। এবং এখান থেকে টিক চিহ্ন যে কয়টি আছে প্রত্যেকটি কমপ্লিট করতে হবে। এই যে প্রত্যেকটি এখানকার এই অধ্যায়ের প্রত্যেকটি টিক চিহ্নই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে 5 6 ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে 2 নম্বর প্রশ্নটি 100% ইম্পর্টেন্ট, আর 1 নম্বর প্রশ্নটি ইম্পর্টেন্ট, বাট 1-এর থেকে 2 নম্বরটা একটু বেশি ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব পরবর্তী আমাদের ষষ্ঠ অধ্যায় বনায়ন। হ্যাঁ, এই যে দেখো বনায়ন কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেল, কাকে বলে, একটা কাকে বলে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এখানে রিডিং করলেই অ্যান্সারটি পেয়ে যাবা। তো তোমাদের কিন্তু এগুলো পরীক্ষা আসবে। তারপরে এই দেখো এখানে কতগুলো আছে, যে সুন্দরবনকে প্রাকৃতিক বন বলা হয় কেন, শালবন কোথায় অবস্থিত, প্রকৃতিক বনের 5টি উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো, প্রকৃতিক বন আমাদের চারপাশে কি উপকার করে, এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের পরীক্ষায় আসবে, 100% ইম্পর্টেন্ট এগুলো। আবার অ্যাসাইনমেন্টে কিন্তু তোমাদের আসে, অ্যাসাইনমেন্ট আকারে কিন্তু পরীক্ষায় আসে, সেগুলো আমি দেখাচ্ছি। এই যে বিভিন্ন প্রাকৃতিক বনের ধারণা গুরুত্ব লেখো, এটা কিন্তু দিলে লেখো দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, তো এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আর তোমাদের পরীক্ষায় কিন্তু অ্যাসাইনমেন্টও আসে, অ্যাসাইনমেন্ট আকারে। এই যে এই অ্যাসাইনমেন্ট বলতে কি, এই যে অ্যাসাইনমেন্টে যেরকম আকারে আসে তোমাদের, এরকম খোপ আকারে দেওয়া থাকবে, বলবে এর উত্তরটি লেখো, যে উপরের চিত্রটি পর্যবেক্ষণ করে দলগতভাবে সামাজিক বনের গুরুত্ব তালিকা তৈরি করো, মানে এটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে তোমার এই যে তোমাদের বসত বাড়ির আঙিনায় যেসব গাছপালা আছে তাদের দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো, মানে খাতায় অ্যাসাইনমেন্ট লিখতে হবে। এগুলো কিন্তু অ্যাসাইনমেন্ট আকারে পরীক্ষায় আসে, তো তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তার বিদ্যালয়ের বাগানে দলগতভাবে চারা রোপণ করা সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট লেখো, পরীক্ষা এরকম আসবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। তারপর দেখো এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে যে 1 নাম্বার এবং 2 নাম্বার, এবং বর্ণনামূলক হচ্ছে 1, 3 নাম্বার, ঠিক আছে। আর এখান থেকে টিক চিহ্ন ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার। আর এখান থেকে হচ্ছে এই 5 নাম্বারটি ইম্পর্টেন্ট। আর এখান থেকে সৃজনশীল প্রশ্ন আমাদের 1 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট, এই দ্বিতীয় নাম্বারটা এতটাও ইম্পর্টেন্ট না, তবে 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, চাইলে দ্বিতীয় নাম্বার করতে পারো। তো আজকের মতন এই পর্যন্ত। যাদের সিলেবাস অন্যান্য অধ্যায় আছে তারা আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিও।